একাধিক দাবিতে DM অফিস অভিযান পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের। শ্রমকোড বাতিল, ভিন রাজ্যের নিরাপত্তা, সকলের সামাজিক সুরক্ষা, এ রাজ্যে কাজ ইত্যাদি দাবিসহ তামান্না খাতুনের বিচারের দাবিতে DM অফিস চলো ও জেলা শাসককে ডেপুটেশন। এই সমস্ত দাবিতে এদিন বিকেল 4টে নাগাদ জেলা সিআইটিইউ জেলা কার্যালয় থেকে মিছিল করে জেলাশাসক দপ্তরে তাদের দাবি দেওয়া সম্মিলিত একটি স্মারকলিপি জমা দেন।
ঠিকাদার শ্রমিকরা কাজ করতে গিয়ে আমরা প্রতিদিন আশঙ্কার মধ্যে থাকছি, পরিবার পরিজন শ্রমিক তারা কাজ করতে গিয়ে মৃত লাশ হয়ে রাজ্যের মাটিতে ফিরে আসতে হচ্ছে আমাদের পরিবারে, তাদের ফিরিয়ে আনার ব্যবস্থাও সরকার করতে পারছে না। বিভিন্ন সময়ে সিআইটিইউর নেতৃত্বে আমরা বলতে চাই, এই শ্রমিকদের নিরাপত্তা কে দেবে? এই রাজ্যের মাটিতে কোনো কাজ নেই।
আমাদের এই আজকে প্রোগ্রামটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার ডিএমকে আমরা ডেপুটেশন দিতে এসেছি West Bengal Migrant Workers Union Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে। আমরা দু তিনটে কথা মূল বলতে এসেছি। একটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিকদের রাজ্যের বাইরে কোনো নিরাপত্তা নেই। এক একটা রাজ্যে, বিশেষ করে উড়িষ্যায়, দিল্লিতে, রাজস্থানে পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাদের ডিটেনশন করানো হচ্ছে, দুদিন তিন দিন করে রেখে দেওয়া হচ্ছে। ডিএম পুলিশের রিপোর্টও তারা মানছে না, তারা আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি দেখানো সত্ত্বেও তারা মানছে না। আমরা বলছি এটা কেন হবে? আমরা এখানে বাপ 14 পুরুষ ধরে এখানে আমরা বসবাস করছি, আমরা এখানকার সন্তান, আমাদের এইভাবে হেনস্থা কেন করবে? আমরা বলছি রাজ্যের বাইরে সম্পূর্ণ নিরাপত্তা চাই। আমরা বলছি 1979 সালের যে আইন আছে সেই আইনের মান্যতা দিতে হবে, পরিযায়ী শ্রমিকদের জন্য যে আইন আছে। আমরা বলছি নোডাল অফিসার একটা করে ঠিক করতে হবে। 1 কোটি পরিযায়ী শ্রমিক আছে আমাদের রাজ্যে থেকে, অন্য রাজ্যে কাজ করে। আমাদের বলছি, রাজ্য সরকারকে বলছি, আমরা বারে বারে বলছি, এ রাজ্যে কাজের ব্যবস্থা করো। এ রাজ্যে কাজের ব্যবস্থা হলে আমাদের পরিযায়ী শ্রমিক হিসাবে যেতে হয় না। প্রত্যেক দিন দুটো চারটে পাঁচটা করে পরিযায়ী শ্রমিকদের লাশ আমরা নিয়ে আসছি। আমরা এই লাশ আমরা চাই না। আমরা বলছি রাজ্যের বাইরে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে। এই ইত্যাদি দাবিতে আমরা আজকে মুর্শিদাবাদ জেলার ডিএমকে আমরা ডেপুটেশন দিতে এসেছি এবং এখনই উড়িষ্যার চারটে পাঁচটা থানাতে আমাদের প্রায় 100-র বেশি পরিযায়ী শ্রমিককে আটকে রেখেছে। ডিএম রিপোর্ট দিলে তবে ছাড়বে। আমরা বলছি ডিএমকে 24 ঘন্টা কাজ করতে হবে, একটা পরিযায়ী শ্রমিক যাতে না আটকে থাকে। বিভিন্ন উড়িষ্যার কটকে, ভদ্রকে, মকদমে বিভিন্ন জায়গায় আটকে আছে। এই সমস্ত ব্যবস্থা নিয়ে আমাদের এখানকার ডিএমকে, কালেক্টরকে উদ্যোগ নিতে হবে। আমরা সেই জন্য আজকে ডেপুটেশন এসেছি। আমার নাম Asadullah Gayen, West Bengal Migrant Workers ইউনিয়নের রাজ্যের সেক্রেটারি।